ना सोचे कि उसे Shah rukh khan बनना है। जो भी आप हैं।
এইবার শাহরুখ খান বলেই ফেলল, সাকিব জিনিয়াস, আমি সাকিবের মতো পারবো না। লাইভে এসে শাহরুখ খান সাকিব খানকে শুভেচ্ছা এবং Taandob নিয়ে অভিনন্দন জানিয়েছে শাহরুখ খান। lichu bagane এই গানটা নিয়ে শাহরুখ খান বলেছে, এই গানটার মধ্যে অন্য কিছু আছে, অ্যাকশন, এক্সপেকশন সব কিছু রয়েছে এই গানটাতে। এবং এই গানটা দেখে মনেই হচ্ছে মুভিতে প্রচুর অ্যাকশন রয়েছে। এবং শাহরুখ খানের এই শুভেচ্ছা পেয়ে Sakib khan বলেই দিল, আমি শাহরুখ খানের কাছ থেকে শুভেচ্ছা পেয়েছি, এটা আমার কাছে অনেক আনন্দের বিষয়। তবে lichu bagane এই গানটির মধ্যে অনেক কিছু রয়েছে এবং এই গানটা আমার নিজেরও একটি ভালো লাগার বিষয়। তবে Taandob মুভির আরও অনেকগুলো গান রয়েছে, আর যে গানগুলো আমি আশা করব আমার দর্শকদের ভালো লাগবে।